করার জন্য নিউ ইয়র্কে উনিশশো ছেষট্টি সনে এই ইসকনকে তারা প্রতিষ্ঠা করেন এবং তাদের মদত দিয়েই আমাদের দেশে এবং মুসলিম কান্ট্রিগুলোকে ইসলামের বিপক্ষে কর্মসূচি পালন করার জন্য উদ্বুদ্ধ করে। উপস্থিতি, আমরা ইতিহাস থেকে বলতে চাই, আমাদের আঠারোই জুলাই উনিশশো চব্বিশ দুই হাজার চব্বিশ সনে ফরিদপুরের মধুখালীতে আমাদের মুসলমান সাতজন ভাইকে এই ইসকন সদস্যরা ধরে নিয়ে মন্দিরের ভিতরে ঢুকে পিটাইতে পিটাইতে চারজনকে শহীদ করেছে। সম্মানিত উপস্থিতি, এই ইসকনের সদস্যরা চট্টগ্রামে আমার ভাইদেরকে শহীদ করেছেন। এই ইসকনের সদস্যরা সিলেটে তাদের মন্দির থেকে গোলা বর্ষণ করে একটা মসজিদকে চেষ্টা করেছেন, মুসল্লিদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করেছেন। যখন এর স্ট্যাটাস একজন ইমাম সাহেব ফেসবুকে দিয়েছিল, তারাও সেই ইমাম সাহেবকে খুন করেছে। এই ইসকন হলো একটা খুনি সংগঠন। ইসকন হলো মুসলমানদের এবং হিন্দু ভাইদের সম্প্রীতি নষ্ট করার জন্য, একটা দাঙ্গা হাঙ্গামা বাজানোর জন্য একটা সংগঠন, ঠিক না বেঠিক? সন্ত্রাসী সংগঠন বাংলার জমিনে থাকতে পারে না। ইসকনের সদস্যদেরকে বলতে চাই, যদি তোমরা ইসকনের সদস্যরা গৌর গোবিন্দ রাজা গৌর গোবিন্দের ভূমিকায় উপনীত হও, তাহলে আমরা বাংলার ওলামায়ে কেরাম হযরত শাহজালালের ভূমিকায় উদ্বুদ্ধ হব। হযরত শাহজালাল যেভাবে তোমাদেরকে প্রতিহত করেছে, আমাদের হেফাজতের নেতৃবৃন্দ হযরত শাহজালালের মতো এই ইসকনকে প্রতিহত করে ছাড়বেই ছাড়বে। সম্মানিত উপস্থিতি, আমাদের সরকার বাহাদুর যারা এখন উপদেষ্টা আছেন, আপনাদেরকে কঠোর অনুরোধ করে বলতে চাই, ছয় তারিখের পর থেকে যখনই দেশে কোনো দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি একটা পায়তারা শুরু হয়েছে, আমরা ওলামায়ে কেরাম আপনাদের মদত করে মাঠে নেমে এসেছি। ছয় তারিখের পর ব্রাহ্মণবাড়িয়ায় হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হয়েছে, এমন একটা গুজব আমার দেশে ছড়াইছিল, ঠিক না বেঠিক? এরপরে জামিয়া ইউনুসিয়ার ছাত্ররা তারা প্রত্যেক মন্দিরে গেলেন, হিন্দু ভাইদের সাথে কথা বললেন, বলার পরে দেখা গেছে এটা শুধুমাত্র গুজব, মুসলমান আর হিন্দুদের মধ্যে দ্বন্দ্ব বাজানোর জন্য এই ইসকন নাই এই গুজবটা ছড়াইছিল। সম্মানিত উপস্থিতি, এরপরে ওই ছয় তারিখের পরে বিচারকরা বিচারকরা একটা বড় দাঙ্গা বাজানোর জন্য পায়তারা করেছিল, ঠিক না ঠিক? এর পরবর্তীতে আবার এই ষড়যন্ত্র এখন অব্যাহত আছে। ষড়যন্ত্রের পরবর্তী রূপ ধারণ করেছিল আনসার বাহিনী হিসেবে, তারা দাঙ্গা বাজানোর জন্য, দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আনসার বাহিনীও নেমে এসেছিল।
হেফাজতের উলামায়ে কেরাম তাদেরকে প্রতিহত করেছে। এখন আমরা বলবো, দিদি তুমি যতই রূপ পাল্টাও, বাংলার জনগণ ওলামায়ে কেরাম তোমাকে ছাড় দিবে না, তোমার প্রত্যেকটা রূপ ওলামায়ে কেরাম চিহ্নিত করবে। হিন্দু ভাইদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আমরা এক দেশ এক জমিনে মিলেমিশে কাজ করি। আমরা একই জমিনে, এই আমার ওয়ার্ড থেকেও একজন হিন্দু মেম্বার আছে, আছে না ভাই? আমার দেশ থেকে একজন হিন্দু সে পার্লামেন্টে যায়, আমার দেশ থেকে একজন হিন্দু ভাই সে সচিবালয়ে যায়। আমরা কখনো এটা বাধা হয়ে দাঁড়াই না। আমাদের বাধা হবে তখন যখন মুসলমানদের ইমানে আঘাত করবে, কোন মুসলিম ভাইকে তারা খুন করবে, তখন আমরা আর বসে থাকতে পারি না। সিংহ জাতি মুসলমান, তাদেরকে বেশি গুটাইবেন না। সিংহ গর্জে উঠলে এই গুটানো সামাল দেওয়ার অবস্থা আপনাদের থাকবে না। দিল্লির বাবুও তোমাদেরকে রক্ষা করতে পারবে না। উপস্থিতি, সর্বশেষ দাবি সরকারের কাছে আমাদের দাবি, বারবার ওলামায়ে কেরাম প্রায় সাত আট বছর যাবৎ এই দাবি সরকারের কাছে উত্থাপন করতেছিল, কিন্তু কার কাছে ভাই বিচার চাবো? যার কাছে শিয়াল কি কয়, শিয়ালের কাছে মুরগি বাগি দিয়া কোনো কি নাই, লাভ নাই। বারবার এই সংগঠন নিষিদ্ধের জন্য আওয়াজ উঠাইছি, কিন্তু তারাই মদত দিয়ে এই সংগঠনকে লালন পালন করেছে। এখন সংস্কারের সময় এসেছে। অতএব হেফাজতের ওলামায়ে কেরাম যেইভাবে বারবার সংস্কারের জন্য বলতেছেন, আপনারা অতি সত্বর এই ইসকনকে বাংলার জমিনে নিষিদ্ধ করুন। আপনাকে শান্তিতে থাকতে দিবে না, ঠিক না বেঠে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এর উপর জমে আমল করার তৌফিক দান করেন এবং তৈরি থাকার তৌফিক দান করেন।